আর এই সুজিটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে জ্বলে যাবে। আর সুজিটা না ভেজেও কিন্তু খাওয়ানো যাবে না। তো চলো সুজিটা ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি জল ঢেলে দিচ্ছি। তো এই যে আমি এই সসপ্যানটাতে ঢেলে নিয়েছি যে কড়াই থেকে ইয়েটা সুজিটা। তো এবারে আমি জল দিয়ে দেবো এখানে, একটুখানি বেশি করে জল দেবো যাতে সুজিটা খুবই ভালোভাবে ফুটে সেদ্ধ হয়ে যায়, ওর যাতে হজম করতে কোনো ধরনের কোনো অসুবিধে না হয়। তো এই যে দেখো আপেলটাকে আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। আর এই যে এখানে ইয়েটা ফেলে দিয়েছি আপেলের বাকলাটা, আর এই যে মিডিলের পার্টটা আপেলের রয়ে গেছে এখানে। আর এই যে এখানে আছে সুজিটা, যেটার সঙ্গে আমি এটা মিক্স করে দেবো। এবার খুবই ভালো করে মিক্স করতে হবে। আর এবার এখানে তোমরা একটুখানি গাঢ় দেখতে পাচ্ছ এই জিনিসটা, তো গাঢ় আছে এখানে অ্যাপেল সিদ্ধ করে যে জলটা রয়েছে সেইটা ঢেলে দেবো এখন। তো এই দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এবার আমি এখানে ঢেলে দেবো অ্যাপেল সিদ্ধ করা জলটা যেটা ছিল ওইটা ফেলে না দিয়ে এখানে দিয়ে দেবো, কারণ এটা কিন্তু এখন অনেকটাই ঠিক আছে, অনেকটাই গাঢ়। এতটা গাঢ় আমি এখনও আমার মেয়েকে দেওয়া স্টার্ট করিনি, আরও পরে করব। তো এবার এখানে আমি অ্যাপেলের জলটা ঢেলে দেবো। আর এইটুকুনি গাঢ় যদি দিই আমি ওকে তাহলে হবে কি ওর মানে টয়লেট করতে একটুখানি প্রবলেম হবে, শুকনো শুকনো হাগুটা দেবে আর কি। তো যার জন্য আমি ওকে একটুখানি নরম খাবারটাই খাওয়াই এখনও।